বন্ধুরা দেখো, এই যে আমাদের গাড়ি বাইকটা পুজো ধোয়া হবে, পরিষ্কার করা হবে। আর গাড়ির যেহেতু পুজো করতে হবে, আজকে biswakarma puja, তো গাড়ি পরিষ্কার ছিল। আবার যেহেতু টানা 3-4 দিন বৃষ্টি হয়েছিল, তো আবার কাদা লেগে গিয়েছে, এটা পরিষ্কার করা হবে। এই যে পাইপ, এই যে এখানে পাইপ আছে। আর এই যে পালাচ্ছিস কেন? হায়, ভালো লাগছে? ভালো লাগছে মনে হয়, কেমন লাগছে বন্ধু? ফাইনালি আমাদের গাড়ি ধোয়া কমপ্লিট, পুরো একদম চকচক করছে গাড়ি, মনে হচ্ছে শোরুম থেকে আনা গাড়ি। দেখো পুরো কমপ্লিট, শুধু একটু মুছে নিলে হয়ে যাবে। বন্ধুরা ফাইনালি আমাদের গাড়িটা পুজো হয়ে গিয়েছে, আর পুজো হয়ে একদম উপরে তুলে দিলাম, কারণ আমাদের কোথাও যাওয়ার নেই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যারা ভিডিওটি নতুন দেখছো তারা ফলো করে পাশে থাকো। Tata, bye bye.